বিরোধীদের ডাকা হরতালের মধ্যেই রবিবার সম্পন্ন হলো বাংলাদেশের সাধারণ নির্বাচন। হরতালের জেরে ভোটের হার তিরিশ শতাংশের কাছাকাছি। জয় নিয়ে প্রথম থেকেই আশাবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সাধারণ নির্বাচনে রবিবার দুশো নিরানব্বইটি আসনে ভোট গ্রহণ শেষ হলো। সকাল আটটা থেকে শুরু হয় ভোট প্রক্রিয়া, চলে বিকেল চারটে পর্যন্ত। লাগাতার হিংসায় আক্রান্ত বাংলাদেশে শুক্রবার থেকেই বিরোধী বিএনপি হরতালের ডাক দেয়, যার জেরে মুখ থুবড়ে পড়ল ভোট গ্রহণ। এদিন বাংলাদেশের সময় অনুযায়ী বেলা তিনটে পর্যন্ত ভোট পড়েছে সাতাশ দশমিক এক পাঁচ শতাংশ। বাংলাদেশে এবারের নির্বাচনে আঠাশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। মোট এক হাজার নশো উনসত্তর জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটের আগেই শনিবার রাতে চোদ্দটি ভোট কেন্দ্র ও দুটি বিদ্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। শুক্রবার রাতে যশোরের বেনাপোল থেকে একটি ঢাকাগামী ইন্টারসিটি ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনায় কমলাপুর স্টেশন সংলগ্ন এলাকায় চারজনের মৃত্যু হয়েছে। যাত্রীবাহী ট্রেনটির তিনটি কামরা পুড়ে যায়। ঘটনায় সাতজন বিএনপি কর্মীকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। শনিবার সকাল থেকে ফের আটচল্লিশ ঘন্টার হরতালের ডাক দেয় বিএনপি প্রধান খালেদা জিয়া। বাংলাদেশে ভোট গ্রহণের পরপরই গণনা শুরু হয়ে যায়। মঙ্গলবারের মধ্যে ফলাফল ঘোষণা হয়ে যাবে বলেই আশা করা হচ্ছে।